সমালোচনা করার কারণে অনেকে কষ্ট পেয়েছেন। ভাই, রাজনীতিতে সমালোচনা না থাকলে এটা মরুভূমি মনে হবে। এই সমালোচনার জন্য যদি আমাদেরকে আটকায় দেন, উপদেষ্টাদেরকে বলছি আপনাদের নির্বাচনে অংশগ্রহণ করেন, এটা আমরা চাই না, আমরা বলেছি। এই কারণে যদি আমরা নির্বাচনে যেতে পারবো না এরকম ব্যবস্থা করেন, তাহলে তো এটা আপনি তার চেয়ে বড় ফ্যাসিবাদ হয়ে গেলেন।
Thank you thank you thank you thank you.
এই মুহূর্তে আমরা
গতকালকে জায়গা আমাদের গতকালকে আমাদের একটা নিউজ
জি একা খুব ভালো বলেছেন।
অতিরিক্ত কথা বলার দরকার নেই।
আপনারা কি চান যে আমার দলবল নিয়ে আমি ধাক্কাধাক্কি করব? আপনারা কি মনে করেন আমার দলে শুধুমাত্র একাই আমি একাই আমি এটা মনে করেন?
Thank you, শেষ কর,
আপনারা আমাকে এদেরকে কখনো দেখেননি? আমি একা বসছি, এটা আমার আন্দোলনের ধরন। আমি এইভাবে একাই অনশন করতে চাই, আমার সকল প্রতিনিধিকে আমি ব্যস্ত রাখতে চাই না। আমি অনশন করছি, আমার কথা যদি যৌক্তিক হয় মানতেই হবে, সেটা একা হয়, দুইজন হয়, তিনজন হয়, সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। তিনজন এখানে আসছিল আন্দোলন করার জন্য, তিনজন আবার চলে গেছে কেন?
শেষ করে দেন, শেষ করে দেন, দরকার নেই।
কেন চলে গেছে? আমি এখানে আসছি, এখানে অনশন করছি, অনশন করলে মানুষ পানি খায়, আমি গতকাল থেকে পানিও খাই নাই।
আচ্ছা, তারেক ভাই, তারেক ভাই অনেক অসুস্থ।
আমি এখানে অবস্থান করছি।
আমি তার সহযোদ্ধা হিসেবে প্রধান নির্বাচন কমিশনের সাথে কথা বলবো। আমরা বিষয়টি মানে এখানে গণ অভ্যুত্থানের সরকার, তারপরে যে নির্বাচন কমিশন, তাদের সাথে আমাদের তো শত্রুতা নাই। আমরা বিষয়টি আলোচনার মাধ্যমে কিভাবে সমাধান করা যায় আমরা সেই বিষয়ে প্রধান নির্বাচন কমিশনের সাথে কথা বলবো।
অনেক ধন্যবাদ।
তারেক ভাই তিনি অসুস্থ হয়ে পড়ছেন, প্রায় বিশ ঘন্টার অধিক সময় তিনি পাড়ি দিয়েছেন। এখানে সারা রাত তিনি শুয়েছিলেন, মশার কামড় খেয়েছেন। এইভাবে একজন রাজপথের সংগ্রামী নেতা তিনি রাস্তায় শুয়ে থাকবেন আর নির্বাচন কমিশনার বিন্দু তারা কোনো মন্তব্য করবেন না, সেটি হতে পারে না। তাদের মন্তব্য জানার জন্য, তারা কি ভাবছেন কি করবেন সেটি জানার জন্য মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের সাথে কথা বলার জন্য এই মুহূর্তে আমি যাব। তারেক রহমান ভাইয়ের যে আন্দোলন, সেই আন্দোলনের প্রতি আমার সংহতি রয়েছে, তারেক রহমান ভাইয়ের প্রতি ভালোবাসা রয়েছে। আমি মনে করি তারেক রহমান ভাই যে আন্দোলন করছে, এই আন্দোলন যৌক্তিক আন্দোলন এবং তার দল আমজনতার দলকে অবশ্যই নিবন্ধন দিতে হবে। ধন্যবাদ।
ভাই, নিবন্ধনের জন্য তো কিছু শর্ত আছে, বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে বিভিন্ন কমিটি দরকার,
আমি বলছি এই বিষয়ে,
এটা এটা তারেক রহমান ভাই বলবে, আমি তার আন্দোলনের সাথে সংহতি জানানোর জন্য এসেছি।
আমি আমি বলছি, হ্যাঁ দেখুন, আমরা জানি একশোটি উপজেলা কমিটি লাগবে।